নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে বন্ধুরা আমার জীবনে একটা দিনের কিছু মুহূর্ত ভাগ করছি। সাধারণত ডেলি ব্লগ আমি করি না, এই প্রথম আমি ডেলি ব্লগ হিসাবে এই ব্লগটা করছি। কিন্তু এই দিনটা ছিল আমার জীবনে খুব বিশেষ দিন। আসলে পনেরোই ডিসেম্বর এই দিনেরই ব্লগ এটা, আর ওই দিন হলো আমার বিবাহবার্ষিকী। আমার আর আমার বউয়ের বিয়ের এক বছর কমপ্লিট হলো, আর তার জন্যই আমরা ভোর ভোর সকাল সকাল আমি, আমার বউ আর আমার বাবা এই তিনজনে মিলে চলে গেছিলাম দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে মাকে পুজো দিতে। সকালবেলা ঠিক করলাম মাকে পুজো দিয়ে তারপরে আমাদের দিনের শুভ আরম্ভটা আমরা করব। আর বলে রাখা ভালো, আমার বাবা না আমাদের গাড়িটাকে খুব ভালো করে চালায়, আর বাবা চট করে অন্য কারোর হাতে গাড়িটা ছাড়তেও চায় না। তাই জন্য কোথাও যাওয়ার থাকলে বাবাকে বললে বাবা সানন্দেই আমাদেরকে নিয়ে যায়। যাই হোক, বাড়ি থেকে আমাদের দক্ষিণেশ্বরের দূরত্ব খুব বেশি নয়, গাড়িতে গেলে এই মিনিট পনেরো কি কুড়ি লাগে যদি রাস্তা পুরো ফাঁকা থাকে। তো তাই জন্যই আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেছিলাম সাড়ে পাঁচটার দিকে, আর সাড়ে পাঁচটা না সরি সাড়ে চারটের দিকে উঠেছিলাম। তারপর স্নান টান করে এই ছটা দশ পনেরোই বাড়ি থেকে বেরিয়েছি। শীতের দিনের সকাল তো খুব ঠান্ডা। আর দেখো বন্ধুরা, কথা বলতে বলতেই দক্ষিণেশ্বরে আমরা পৌঁছে গেছি। দক্ষিণেশ্বরের এই বিশাল সুরম্য তোরণ পেরিয়ে ঢুকলেই ঠিক বাঁদিকেই আছে পার্কিং স্লট, সেইখানে গাড়িটা রেখে নিয়েছিলাম। আর তোমরা তো সকলেই জানো বন্ধুরা, দক্ষিণেশ্বরের মন্দিরে ফোন নিয়ে ঢোকা বারণ, তাই জন্য মন্দিরের ভিডিও বাইরে থেকেই করে নিয়েছিলাম। সুন্দর নবরত্ন মন্দির, রানী রাসমণির সাধের মন্দির, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরের প্রতিষ্ঠা। দেখতে দেখতে কতদিন পুরনো হয়ে গেল, তাও এই মন্দিরের লালিত্য আর আভিজাত্য কিছুটাও ম্লান হয়নি। যেহেতু মন্দিরের ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি নিষিদ্ধ, সেহেতু বাইরে থেকেই মন্দিরের একটু শট নিয়ে নিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর ওই দেখো বন্ধুরা, দূরে আমার বউ দাঁড়িয়ে রয়েছে। আমি এখানে মন্দিরের শট নিচ্ছি, বলছে কেন এত দেরি করছো, তাড়াতাড়ি চলে আসো। আর দক্ষিণেশ্বরে এখন অনেক নতুন কনস্ট্রাকশন হয়েছে, যাদের মধ্যে শ্রীরামকৃষ্ণ ঠাকুরের ছবি দেওয়া এই বিল্ডিংটাও। এখানে নাকি সমস্ত কচুরির দোকান টোকানগুলো চলে এসেছে। আর ওই দূরে দেখা যাচ্ছে ডালার সেন্টার। আসলে আমাদের ছোটবেলায় দক্ষিণেশ্বর কিন্তু এরকম ছিল না। দক্ষিণেশ্বরের রকম সকম ছিল অনেক আলাদা। মায়ের সাজগোজেও এসেছে অনেক পরিবর্তন।
আজকে সেকালের আর একালের দক্ষিণেশ্বর নিয়ে কিছু কথা বলবো বন্ধুরা, কিছু নিজের মনের কথা শেয়ার করব তোমাদের সাথে। তাই জন্যই দক্ষিণেশ্বরের মন্দিরেরই একখানা পুরনো ক্লিপ যেটা ইউটিউবে অ্যাভেলেবেল, সেখান থেকে কিছুটা অংশ তুলে রেখেছি তোমাদের জন্য। জানি না এই ভিডিওটা কপিরাইট পড়বে কিনা, ইউটিউব অ্যাপ্রুভ করবে কিনা, তাও এই ভিডিওটা আমার বড়ই কাছের। আমার ছোটোবেলার অনেক স্মৃতি এই সময়কার দক্ষিণেশ্বরের সাথে জড়িয়ে, তাই ভাবলাম এই ভিডিওটার মাধ্যমেই আজকে সেকালের দক্ষিণেশ্বরের সাথে একালের দক্ষিণেশ্বরের পার্থক্যটা তোমাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের নয়, সম্ভবত উনিশশো অষ্টআশি সালের করা। ভিডিওটা আমার জন্মের আগেরই, কিন্তু আমি যেহেতু নব্বই দশকের শেষে জন্মেছি, সেহেতু আমার ছোটোবেলায় আমি দক্ষিণেশ্বরে এই চিত্র অনেকটাই দেখতে পেয়েছি। তাই তখনকার দক্ষিণেশ্বরের সাথে এখনকার দক্ষিণেশ্বরের যে বিস্তর ফারাক, সেটা খুব ভালোভাবেই আমার চোখে ধরা পড়ে। বন্ধুরা, যারা আমার মতন দক্ষিণেশ্বরের আগের সাথে এখনকার তফাতটা চোখে পড়ে যাদের, তারা কিন্তু অবশ্যই তাদের চোখে কীরকম কীরকম তফাৎ ধরা পড়ে সেইটা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। আগে দক্ষিণেশ্বর ছিল অনেক বেশি প্রাঞ্জল, অনেক বেশি প্রাণঢালা। এখনও ভক্ত সমাগম ভবতারিণীর কৃপায় নিত্যই হয়, প্রচুর পরিমাণেই হয়, কিন্তু আগের মতন এত আন্তরিকতাটা কোথাও গিয়ে বাণিজ্যিকতার আড়ালে চাপা পড়ে গেছে। আগেও বাণিজ্যিকতা ছিল, এমন নয়। একখানা মন্দিরকে কেন্দ্র করে বিভিন্ন রকম ডালার দোকান, ফুলের দোকান অনেক কিছু বসে, সেটা শুরু থেকেই ছিল, এখনও রয়েছে। কিন্তু কোথাও গিয়ে অত্যাধুনিকতার চক্করে দক্ষিণেশ্বরের আধ্যাত্মিক ব্যাপারের ওপর যেন ধীরে ধীরে এফেক্ট পড়ছে। যেমন ধরো বন্ধুরা, আগে ছোটবেলায় যখন মন্দির চত্বরে ঢুকতাম তখন ধূপ ধুনোর গন্ধে মন্দির রমরম করতো, ম ম করতো। কিন্তু এখন পুরো মন্দির কমপ্লেক্সে তো দূরের কথা, ভবতারিণীর গর্ভগৃহে শুধু হয়তো পুজোর সময় ধূপদীপটা জ্বালানো হয়, খুব বেশি ধূপদীপের গন্ধ কিছুই মন্দিরে নেই। সমগ্র মন্দির চত্বর থেকে ধূপদীপ আচমকাই ভ্যানিশ হয়ে গেছে। আর এই যে দেখছো জগদীশ্বরী, হ্যাঁ জগদীশ্বরী বললাম, ভবতারিণীর খাতায় কলমের নাম হলো জগদীশ্বরী দেবী। সেই জগদীশ্বরী আমাদের সকলের আদরের ভবতারিণী, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভবতারিণী। হ্যাঁ, তখন জগদীশ্বরী পরত নিত্য নতুন ফুলের মালা, নিত্য নতুন ফুলের বেশে হতো তার শৃঙ্গার। হারু ঠাকুর যে কিনা আমার নিজের চোখে দেখা এক সিদ্ধ সাধক ছিলেন, সে নিজে হাতে প্রত্যেক দিন করতেন মায়ের ফুলের শৃঙ্গার। মাকে অপূর্ব লাগতো দেখতে। প্রাতঃকালীন পুজো অর্চনাও হতো খুব ভালোভাবে। আর মায়ের মন্দিরের সামনে সংলগ্ন যে নাট মন্দির আছে সেখানে দিবা রাত্র যতক্ষণ মন্দির খোলা থাকতো ততক্ষণ হতো মাতৃ নাম গান। করোনার পর থেকে সেই মাতৃ নাম গানের আসর তো বন্ধই হয়ে গেছে। এমনকি এখন ভবতারিণীকে আর ফুলের সাজে সাজানো হয় না। ফুলের সাজে সাজালে নাকি ভবতারিণীর মূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই বেদি ক্ষতিগ্রস্ত হওয়ার চক্করে নিত্য যে প্রত্যক্ষ মায়ের স্নান হতো সেটাও নাকি এখন বন্ধ। শুনেছি সে কথা, সত্য মিথ্যা জানি না। আগে নাকি শীতকালে মায়ের যাতে ঠান্ডা না লাগে সেই জন্য গরম জল মাকে নিবেদন করা হতো। এখন কালী পুজোর দিনও কিন্তু মাকে কোনো মালা পরানো হয় না। শিব মন্দিরগুলো মোটামুটি বন্ধ। সব মন্দিরে কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না। কাঠের দুটো বাটাম দিয়ে মন্দিরের মেন দরজাগুলো আটকানো। গঙ্গার দিকে প্রত্যেকটা শিব মন্দিরের দরজা বন্ধ। মাত্র চারটে শিব মন্দিরে সাজানো হয় মহাদেবকে, আর সেইখানে নিত্য পুজো চলে আর ব্রাহ্মণ রয়েছে। একমাত্র রাধাকান্তজি রাধাকান্তজি একমাত্র আগের মতন ফুলের সাজে শৃঙ্গার করে। মন্দিরে ছটি ছটি বারোটি শিব মন্দিরের মাঝখানে যে চাঁদনি রয়েছে সেইখান থেকে গঙ্গার দিকে যাওয়ার যে সিঁড়ি সেইটাও এখন বন্ধ হয়ে গেছে। নিরাপত্তার সুবিধার্থেই নাকি এত ব্যবস্থা। এমনকি কালী পুজোর দিনও মাকে পরানো হয় না মালা। জানি না কালের কি নিয়ম, জানি না মায়ের কি ইচ্ছা। তিনি তো অনন্তকোটি ব্রহ্মাণ্ড নায়িকা, তার ইচ্ছা ব্যতীত কোনো কিছুই কিন্তু সম্ভব না। মায়ের হয়তো এমনই ইচ্ছা, তাই জন্য এমনই হয়েছে, সে আলাদা কথা। কিন্তু আগের দক্ষিণেশ্বরের সাথে এখন দক্ষিণেশ্বরের পার্থক্যটা বিস্তর। কালী পুজোর দিনও কেন মাকে মালা পরানো হয় না সেটা আমি জানি না। এমনকি মায়ের বেদিটাও সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখন দেখছি কয়েকদিন ধরে খুব অল্প ফুলে বেদি সাজানো হয়। যাই হোক বন্ধুরা, দেখো কথা বলতে বলতে আমার দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসা কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে এসে টবিন রোড বাজার থেকে নিত্য পুজোর ফুল কিনে নিয়েছিলাম। আমার ঠাকুরদের গায়ে আমি শীতের পোশাক অলরেডি পরিয়ে দিয়েছি। আমি আগের ভিডিওতেই বলেছি শীতের পোশাক আমি খুব একখানা পরাই না, কারণ না আমি পাই না, কিন্তু তাই জন্য মোটা কাপড়ের পোশাক পরাই। কিন্তু লাকিলি এবারই আমি শীতের কিছু পোশাক পেয়ে গেছি। তাও প্রত্যেকটা মানে তাও সবার মাপ মতন পাইনি, যতটা পেয়েছি যেরকম পেয়েছি সেরকমই কিনে এনে পরিয়েছি। আর জানো বন্ধুরা, দক্ষিণেশ্বরে গিয়ে এই পুরনো ফুলমালার গল্প বলছিলাম, তো আজকেই বাজারে এই গাঁদা আর জবা দিয়ে গাঁথা এই পুরনো রকমের মালা পেয়ে গেছিলাম। এইটা পেয়ে যে কি আমার আনন্দ হচ্ছিল। দক্ষিণেশ্বরের মন্দিরে তো মাকে এখন আর মালা পরানো হয় না, কিন্তু বাড়ির গৃহদেবতাকে মালা পরানোর আনন্দও কিন্তু বেশ আলাদা। তাই জন্য এই মালাটাই আমি কিনে নিয়েছিলাম আমার বাড়ির গৃহদেবতাদের জন্য। আর গাছ থেকে কিছু শিউলি ফুল পেয়েছিলাম, এই পাড়ার গাছ থেকেই সেই শিউলি ফুলও নিয়ে এসেছিলাম, সেই দিয়ে মাকে সাজিয়ে নিয়েছিলাম। আজকে আমার ঠাকুরদেরকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। তবে বন্ধুরা, দক্ষিণেশ্বর মন্দির নিয়ে কিন্তু আমি এখনও যথেষ্ট আশাবাদী। ভবিষ্যতে মায়ের ইচ্ছায় হয়তো মা আবার ফুলের সাজে সেজে উঠবে। মায়ের ইচ্ছা ছাড়া তো কিছু হয় না। আর জানো বন্ধুরা, আজকে যে নিত্য পুজোর সময় কেউ ভিডিও করে দেবে এমন লোক ছিল না, তাই জন্য নিত্য পুজোর সময় আর ভিডিও করা হয়নি। ওই পুজোর পরে যেটুকু পেরেছি সেইটুকুই ভিডিও করেছি। আর দেখো বন্ধুরা, আমার মা অন্নদা ঠাকুরানীকে আজকে আমার তো দেখতে বেশ ভালো লাগছিল। তোমাদের কার কীরকম লাগছিল অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর আজকে জানো বন্ধুরা, আমার ভাইয়ের বন্ধুর আবার বিয়ে, তাই জন্য ভাইও সকাল থেকে ছিল না। বন্ধুর গায়ে হলুদ মিটিয়ে ও চলে এসেছিলো আমাদের অ্যানিভার্সারির দুপুরে আমাদের সাথে থাকবে বলে, আর তখনই ওকে পেয়ে গেছিলাম। তাই লাকিলি আরতির ভিডিওটা ওকে দিয়ে করিয়ে নিয়েছিলাম। বেশি কিছু করিনি বন্ধুরা, শুধুমাত্র পুজোর শেষে বিশেষ দিন বলে, আমার জীবনের বিশেষ দিন বলে কর্পূর আরতি করে নিয়েছিলাম। সেই দৃশ্যই ভাগ করলাম তোমাদের সাথে। দুপুরে আমাদের জন্য বাড়িতেই হয়েছিল এলাহি আয়োজন। ভাত, বিভিন্ন রকম ভাজা, মুড়িঘণ্ট, চিংড়ি মাছের মালাইকারি, নিরামিষ পাঁঠার মাংস, চাটনি, পায়েস, সব কিছু আমাদের দুজনের পছন্দের কথা ভেবেই রান্না করে দিয়েছিল আমার মা। আসলে আমার বউ যেহেতু নন বেঙ্গলি, সেহেতু তার বিয়ের আগে এরকম করে সাজিয়ে গুজিয়ে খাওয়া হয়নি। তাই বিয়ের পরে সে আবদার করেছিল আমার মায়ের কাছে, মা তুমি আমাকেও এরকম সাজিয়ে গুজিয়ে খেতে দিও। তাই জন্য আজকে মা তার কথা মাথায় রেখে এত কিছু রান্না করে দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় সে পুরোটা খেয়ে উঠতে পারেনি। আর বন্ধুরা, তোমরা অনেকেই দেখলাম আমার নিরামিষ পাঁঠার মাংসের রেসিপিতে অনেক রকম কথা লিখেছ। যারা নেগেটিভ কমেন্ট করেছো তাদেরকে অবশ্যই আমি অনেকগুলো কথা বলতে চাই, কিন্তু এই ব্লগে বলবো না, পরবর্তী ব্লগে বলবো, অবশ্যই বলবো, কিছু কথা তো বলবোই, কারণ না এখন যদি আমি তোমাদের সাথে সেই কথাগুলো না বলি তাহলে হয়তো অনেকখানি সময় দেরি হয়ে যাবে। আর জানো বন্ধুরা, আমাদের বিশেষ দিনে না মানে কি বলবো, আমাদের আলাদা করে হোটেলে দুজনে মিলে একা একা সেলিব্রেট করবো এরকম জিনিসটা ভাল লাগে না। আমরা বাড়িতেই যৎসামান্য যেটুকু পারি সেটুকু নিজেরাই সাজাই, নিজেরাই বিভিন্ন রকমভাবে আনন্দ করি বাড়ির সব সদস্যদের সাথে। বিশাল বড় করে কোনো কিছু হয়তো করা হয়ে ওঠে না, কিন্তু যতটা পারি ততটাই নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে বিশেষ মুহূর্তটা কাটাই। এখনও দুজনের মধ্যেই এই ব্যাপারটা নেই যে আমরা একা একা সব কিছু করব। আর মা বাবা থেকে শুরু করে আমার ভাই তিনজনেই খুব আনন্দের সাথে এই দিনটা আমাদের সাথে সেলিব্রেট করেছিল। আজকের পুরো ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের দুজনকে তোমরা অনেক ভালোবাসা দিও, আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো। আর আমার সাথে অবশ্যই আমার এই চ্যানেলটাকেও দেখতে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটা অবশ্যই জানিও,
আর ভিডিও কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও।